বাংলাদেশে ইসলাম ধ্বংসের মূল কারিগর হচ্ছে এই জামাত শিবিরের মতো সংগঠন।
যারা ছাত্রলীগ করে, ছাত্রলীগের অফিসিয়াল ট্যাগ থাকে, তাদের হচ্ছে কারা ছাত্রলীগের কি পদে আছে সেটা জানা যায়, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন বা অন্য যে কোনো দলের ক্ষেত্রে কিন্তু এটা জানা যায়। এক ছাত্র শিবিরের ক্ষেত্রে আসলে বোঝার কোনো উপায় নেই যে আসলে কে শিবির কে শিবির না। তাইলে এখন ছাত্র শিবির সবসময় নিজেকে একটা আদর্শিক দল হিসেবে দাবি করে থাকে যে তারা একটা ফার্ম আদর্শের উপর ভিত্তি করে একটা দল। তো সেই ক্ষেত্রে তাহলে সমস্যাটা কি আদর্শের কিনা, যে এটা মানুষজন প্রকাশ করতে চায় না, যে আমার এই আদর্শটা আমি ধারণ করি, নাকি সমস্যা অন্য কিছু? যদি সমস্যা অন্য কোনো কিছু থাকে তাহলে সেটা আসলে শিবির ঠিক কিভাবে অ্যাড্রেস করছে যে যেটা তারা কাটায় উঠতে চায়। আর যদি সেটা অ্যাড্রেস না করে তাহলে আসলে এই লুকোচুরির রাজনীতি দিয়ে তারা রাজনৈতিক ক্ষেত্রে কি কন্ট্রিবিউশন করতে চায়, এটা।
আপনারা বলেন আপনারা সাধারণ শিক্ষার্থীদের সংগঠন, অথচ গত 15 বছর আপনাদেরকে কোথাও খুঁজেও পাওয়া যায়নি। আপনারা এই গত 15 বছর বাম ডান লীগ দলের কাঁধে ভর করে চলেছেন। আপনারা যেখানে পরজীবী, আপনারা সেখানে সাধারণ শিক্ষার্থীর পক্ষে কেমনে কাজ করবেন? আপনাদের খুঁজেই পাওয়া যায় না।
তো গত 15 বছর একটা ছাত্র সংগঠনের উপর যে পরিমাণ নির্যাতন হয়েছে, অনেকগুলো কেস আপনারা জানেন, এগুলো বলে আসলে সময় নষ্ট করার দরকার। আপনারা ফাহাদের মতো আপনাদের পাশে ক্যাম্পাস হয়েছে। তো শিবির সন্দেহ, শিবির সন্দেহ, শিবির সন্দেহ, মানে এত বেশি এটাকে হিট করা হয়েছে, সন্দেহ করে পিটিয়ে মেরে ফেলা যাবে, এটা একটা সার্টিফিকেশন। শিবির সন্দেহ মানে পিটিয়ে মেরে ফেলা যাবে। আপনাদের ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে অসংখ্য ঘটনার সাক্ষী আমি মনে করি আপনারা এখানে আছেন, এখানে যারা আছেন অনেক সাক্ষী আছেন এই ঘটনাগুলোর। এরপর আমাদের এই 5ই আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, এর আসলে অনেক ইমোশনাল অনেকগুলো বিষয় আছে। তো সে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে এখন আমাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা কি গুপ্ত, এত বড় একটা নির্যাতিত, এত বড় একটা ভিকটিম সংগঠনের উপর এই শব্দগুলো আরোপ করা, আমি জানি না এটা মানবতার কোন লেভেল থেকে এই প্রশ্নগুলো বা এই জিনিসগুলো আমাদের মনের মধ্যে আসে। আজকে ছাত্র শিবিরের এই প্রোগ্রাম কি প্রমাণ করে ছাত্র শিবির গুপ্ত কোনো বিষয়? ছাত্র শিবিরের সায়েন্স ফেস্ট কি প্রমাণ করে ছাত্র শিবির গুপ্ত কোনো বিষয়? তো আমাদের সেই 77 সাল থেকে প্রত্যেক বছর কেন্দ্রীয় সভা থেকে শুরু করে একবার ইউনিট পর্যন্ত প্রত্যেকটা সেট আপই হয়েছে। তো এমন হতো কিনা যে আমরা এই 15 বছর আমাদের একেবারে ঢাকঢোল পিটে সবার কাছে বলতাম, ঢাকা ইউনিভার্সিটিতে এসে ছাত্রলীগ সহ সবার কাছে মিডিয়াতে একটা আমরা কনফারেন্স করে বলে দিতাম যে এই হলো 15 জন, এই 20 জন শিবির করেন, এবার আপনারা যা ভালো মনে করেন, যেটা যে এখন একটা টাইপের।
তো এই জায়গাগুলোকে আমরা কি উপলব্ধি করছি কিনা, আমি আপনাদের কাছে একটু মানে পাল্টা কোশ্চেন রাখতে চাই, উপলব্ধি করছি কিনা। তো ছাত্র শিবির তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় কন্টিনিউ করেছে। আগে মিডিয়ার ভাইয়েরা আমাদের কাছে আসতেন না, ইভেন আমরা যদি কোনো একটা বিষয় বলতাম যে ভাই এটা একটু আমাদের প্রচার করুন, সেটাও তারা করতেন না। কেন করতেন না সেটা তাদেরও অনেক সীমাবদ্ধতা ছিল। ইভেন এমনও হয়েছে যে আমাদের নিউজ কাভারেজের কারণে অনেক সাংবাদিকের তার পরবর্তীতে তার চাকরি নিয়ে টানা হেঁচড়া শুরু হয়েছে। এরকম ঘটনা অসংখ্য আছে আমাদের।
এটা তো আমাদের প্রিভিয়াস ক্রাইসিস, কিন্তু এই 5 জুন, 5 আগস্টের পর থেকে আপনারা কি কমিটি এখনো গোপন রেখেছেন ঢাকা মহানগর কর্মসূচিতে?
না, আমরা কোনো গোপন তো রাখিনি। এখন বিষয় হচ্ছে যে প্রচার তো হয় না আমাদের কমিটিতে, হয় সাধারণত জানুয়ারি মাসে, এই যে জানুয়ারি মাস আসতেছে আমাদের কমিটি হবে। তো আপনারা যেমন ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে, কমিটি প্রকাশ হয়েছে, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে প্রকাশ হয়েছে। তো ছাত্র শিবিরের একটা মোরাল ভ্যালুস আমরা ক্রিয়েট করি, সেটা হলো যে নিজেকে এত বেশি উপস্থাপনের কিছু নয়, যেটা আমাদের শিশির ভাই অনেকগুলো প্রত্যাশার কথা বলছেন যে ঢাকঢোল পিটাইয়া, যেমন আমরা কিছু কমিটি এখন হচ্ছে দেখছি, কমিটি হওয়ার পরে মাশাআল্লাহ ওনার পিছনে একটা গ্রুপ মিছিল করে, আবার ওনার কমিটি হয়েছে কেন পাল্টা আরেকটা গ্রুপ বিশাল মিছিল করে। তো এই ধরনের মানে মিছিলের সংস্কৃতি দিয়ে আমরা আমাদের কমিটি প্রকাশ, কমিটি ঢাকঢোল পিটানো এরকম ফিল করি না, এবং আমরা দায়িত্বের অনুভূতিটাকে বেশি ফিল করি।
আমি আমি জাহিদ ভাই একটু ইন্টারাপ্ট করবো। তার আগে হচ্ছে আমাদের সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের অন্যতম প্যানেলিস্ট যিনি অর্পিতা গোলদার, ওনার ঢাকার বাইরে একটা প্রোগ্রাম থাকে, ওনাকে আমাদের আজকের মতো বিদায় দিতে হচ্ছে। তিনি পরবর্তী কোনো আয়োজনে অবশ্যই আমরা তাকে পাবো বলে বিশ্বাস করছি।
Thank you, thank you.
অনেক ধন্যবাদ অর্পিতা গোলদারকে, অনেক ব্যস্ততার মধ্যেও তিনি উপস্থিত ছিলেন।
আচ্ছা, আমি একটা কনক্লুশনে যাই। তো আমার মনে হয় ছাত্র শিবির এই জায়গাটা থেকে কখনোই গোপন ছিল না। আগে আমাদের কাজগুলো কেউ প্রচার করতো না, এখন প্রচার হচ্ছে। আশা করি এই জিনিসগুলো সামনের দিনে আরো ভালোভাবে হবে।
একটু ইন্টারাপ্ট করবো কিনা, আপনারা অনেকগুলো ভিডিওতে দেখা যায়, ইভেন গত বছরও বড় বড় মিছিল করেছেন ঢাকা শহর অন্যান্য শহরগুলোতে। এই যে গুপ্ত হওয়ার অভিযোগ এবং আবার প্রকাশ্যে মিছিল, এটা আসলে মানে কোন রূপটা ছিল গত বছর?
এখন এই কম্পারিজনটা তো আমাদের মানে অডিয়েন্সকে করতে হবে কম্পারিজনটা। এই কম্পারিজনের উত্তর তো আমি দিলে আমার পক্ষে আমি বলবো এই
মানে আপনি কি একটা মিডিয়ার রিপোর্ট দিচ্ছেন যে আপনি প্রকাশ্যে মিছিল করেছেন, এরপর আপনার প্রচারণা হয় না, এটা একটা মিডিয়ার রিপোর্ট দিয়ে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেটাই হয়েছে। আমরা তো অনেক মিছিল করেছি, সব কিছু করেছি, আমাদের প্রকাশ হয়নি।
আমরা অবশ্যই অডিয়েন্সের কাছ থেকে পরবর্তী
আচ্ছা, আমি একটা লাইন একটু শেষ করি এই পয়েন্টে। সেটা হলো ছাত্র শিবির একটা জায়গায় নিজেকে ওন করতে চায়, সেটা হলো সবার হয়ে উঠতে চায়। তো যেমন হয়তো একটা প্রশ্ন আসছে যে শিবির অমুককে শিবির মনে হয়, অমুককে শিবির মনে হয়। এখন ভালো কাজ করলে যদি শিবির মনে হয় তাহলে আমি মনে করি এটা কোনো প্রবলেম না, এটা হচ্ছে আমার চিন্তার প্রবলেম। আবরার ফাহাদ সে ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, আপনি সাথে সাথে তাকে শিবির বললেন। তো আমি মনে করি এটা আবরার ফাহাদের সমস্যা না, এটা রাষ্ট্রের সমস্যা এবং একটা কালচার, পলিটিক্যাল যে একটা নোংরা কালচার আমরা সৃষ্টি করেছি তার সমস্যা, বয়ানের সমস্যা, বয়ানের একটা কালচার তৈরি করেছি সেটা সমস্যা। এটা আবরার ফাহাদের সমস্যা না, এটা শিবিরেরও কোনো সমস্যা না।